গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো সকালের বাসি কাজকর্ম সেরে বাজারটা করে নিয়ে এলাম। এই যে চিকেন এনেছি, আর চিকেন ধুয়ে রেডি করে রাখলাম। ওইদিকে আমি চিকেনের পেঁয়াজ, রসুন, আলু সব কিছু ছাড়িয়ে ভালো করে ধুয়ে রেডি করেছি। স্নান টান করে এসে রান্না বসাবো। এখন আমি বাইরে এক বালতি সার্ফ ভিজিয়েছি। তো সেটা তো আমার প্রত্যেক দিনের একটা কাজ, সার্ফ প্রত্যেক দিন ভেজাতেই হয়। আসলে মা আর ছেলে, তবুও জানি না কেন প্রত্যেক দিন এক বালতি করে কাচতে হয়। তো সার্ফটা কেচে স্নান করে তারপরে রান্না বসাবো। তো স্নান পুজো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব শুধু চিকেন আর ভাত। আসলে আজকে আমার বড়বাবু বাড়িতে আসছে। আর যারা আমার ভিডিও দেখো প্রথম থেকে তারা তো জানোই, ও যেদিন বাড়িতে আসে সেদিন শুধুমাত্র একটা সিম্পল রান্না হয়, চিকেনের পাতলা ঝোল আর ভাত। আসলে ও দুই তিন দিন ধরে ট্রেন জার্নি করে আসে, তো বাড়িতে এসে সেরকম কিছু খেতে পারে না বা খেতেও চায় না। এখন শুধু চিকেনটাই রান্না করে রাখছি, আর ভাতটা কিন্তু এখন করব না, বিকেলবেলা করব। তবে তোমরা ভাবছো আমরা কি তাহলে ভাত খাবো না? না না, সকালে একবার ভাত করেছি, তখন আমার ছেলে খেয়ে স্কুলে গেছে, আর আমিও ওই ভাতটা দুপুরে খাবো। দিয়ে বিকেলবেলা রান্না করব, তাহলে ও গরম গরম খেতে পারবে। যেহেতু ওর বাড়িতে আসতে প্রায় সন্ধে হয়ে যাবে, আবার ট্রেন লেট থাকলে রাত্রেও হয়ে যেতে পারে। তো রান্নাবান্না কমপ্লিট করলাম, খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন যাব স্কুলে ছেলেকে আনতে। এখন বাজে তিনটে। তো এদিকে ববি আবার ফোন করছে, ও বলছে আমার সঙ্গে নাকি ও স্কুলে যাবে। আজকে সকাল থেকে অনেক কাজ ছিল, অনেক কাজ, আমি একটু বসারও সময় পাইনি, সেটা আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো। তো তোমাদের সঙ্গে কাজগুলো শেয়ার করতে পারিনি বা কোনো রকমের ভিডিও করা হয়নি। আসলে কি বলো তো, ভিডিও করতে গেলে না কাজগুলো করতে অনেকটাই দেরি হয়ে যায়, সেই জন্য কখনো কখনো ক্যামেরার পিছনে অনেক কাজ করে নিই। তো এখন আমি ভীষণ টায়ার্ড, দেখতেই পাচ্ছ আমার চোখ মুখের অবস্থা। তো চলো আগে ছেলেকে স্কুল থেকে নিয়ে আসি। আর এই যে তোমাদের বললাম ভাত আমি করেছি সকালে, এখানে একটু ভাত আছে, এখন আমি খাইনি, ছেলেকে নিয়ে আসি তারপরে খাবো। আর এখন রান্না করব না, এই হাঁড়িটা রেডি করে রাখলাম, বিকেলবেলা ভাতটা বসাবো। আর এই যে এখন বিস্কুট আর আমুল দুধটা কৌটোতে ভরে রাখি। আসলে কৌটোগুলো ধুয়েছিলাম তো শুকিয়ে গেছে, ভাবলাম এগুলো একটু সময় আছে হাতে, তো এগুলো ভরে টরে রাখি। তোমরা তো সবাই জানো যে আমি দুধ চা খেতে পছন্দ করি না, আমি লাল চা খেতেই পছন্দ করি। কিন্তু এদিকে আমার বর আবার লাল চা খেতে পছন্দ করে না, ও দুধ চা খেতেই পছন্দ করে। তো তবুও আমার ঘরে দুধ এনেই রাখা থাকে সব সময়, কারণ আমার ছেলে স্যারেরা পড়াতে আসে, তো ওদেরকে চা করে দিতে হয়। আর এখন তো বর বাড়িতে আসছে, এখন তো লাগবেই, যেহেতু ও লাল চা খায় না। আসলে এক একজনের এক এক রকম চয়েস, কেউ লাল চা খেতে ভালোবাসে, আবার কেউ দুধ চা খেতে ভালোবাসে। তবে আমার মনে হয় শরীরের পক্ষে লাল চা খাওয়াটাই বেশি ভালো, দুধ চা কিন্তু খুব একটা ভালো না। তো ওকে স্কুল থেকে নিয়ে এসেছি। আর এখন হচ্ছে বিকেলবেলায়, আজকে তো সার্ফেও কেচেছিলাম, এই বালিশের ওয়ার টাওয়ারগুলো কাচা হয়েছিল, তো ভাবলাম ভরে দিই। আমার এক্সট্রা বালিশের ওয়ার রাখা আছে ঠিকই, তবে শুকিয়ে গেছে যখন, তো ভাবলাম এগুলোই ভরে নিই।
আর এই কোলবালিশের ওয়ারগুলো ভরতে না খুবই অসুবিধে হয়। আমার বালিশগুলো যেহেতু খুবই মোটা আর বালিশের কভারগুলো একদম শর্ট সাইজের, সেই জন্যে ওর মধ্যে ভালোভাবে ঢুকতেই চায় না। এখন হচ্ছে সন্ধেবেলা, তো ছেলের স্যার এসেছে ড্রয়িং করাতে, তো স্যারকে এক কাপ চা করে দিচ্ছি। আর এদিকে কিন্তু আমার বর বাড়িতেও চলে এসেছে। আসলে আমি যখন সন্ধে দিচ্ছিলাম ও আমাকে ফোন করেছিল তাড়াতাড়ি এসো, আমি ঘাট পার হয়ে গেছি। তো আমি তাড়াতাড়ি চলে গেছিলাম ঘাটে, আর ফোনটাও নিয়ে যেতে ভুলে গেছি, সেই জন্য আর ভিডিও করা হয়নি। তো এখনও স্নানে গেছে, আর আমি ওর জন্য অপেক্ষা করছি।
কতদিন পর দেখা, আমি চুলটাও আঁচড়াতে দিচ্ছি না ওকে। ও ও ও গোপ যখন আছে গোপটা ঠিক করতেই হবে, তাই না?
গো গো
ও ইয়া,
গো।
ও ভালো লাগছে। এর আগে গোপটা ভালো লাগছিল না, অনেকটা মোটা হয়ে গেছিল।
তো স্নান টান করে চলে এসেছে, ফ্রেশ হয়ে গেছে। এবার ওকে আমি খেতে দেবো। তো ওকে আমি ইয়ার্কি করে বলছি, জানো তো আজকে আমি মাংস রান্না করতে পারিনি, মানে ভাত রান্না করেছি তার সঙ্গে সবজি। কিন্তু ও তো হাসছে, বলছে ঠিক আছে যা রান্না করেছো সেটাই দাও। আসলে ও যখন বাড়িতে আসে, যখনই আসে না কেন আমি মাংস রান্না করি প্রথম দিন, তো স্বাভাবিক ও তো জানে যে আমি মাংস রান্না করব। তো ওকে যেমন বলেছি যে না আমি মাংস রান্না করিনি, ও হাসতে শুরু করেছে, কিন্তু ও বুঝেই গেছিলো যে আমি রান্না করেছি। তো যাই হোক, তারপরে একটু হাসছিলাম।
মাংস করে তো খারাপ লাগছে না?
না না, খাওয়া লাগে না। ডাল সবজি দাও, ডাল সবজি দাও।
দাঁড়া, টান টান টান, মাংস করিনি, এটা কি হতে পারে? বর আসছে আর মাংস করবো না, এটা কি হয় বলো? বর এতদিন ধরে যতদিন বাড়ি আসে, বাড়ি আসার দিন ওকে মাংস ভাত খাইয়ে বাড়ি মানে ছুটিটা শুরু করি।
সত্যি কথা বলতে গেলে আমার বর কিন্তু কোনোদিনও রান্না বান্না নিয়ে কোনো ঝামেলা করে না, মানে আমি যেটাই রান্না করি না কেন ও ভালোবেসে সেটাই খায়। কোনোদিনও বলে না যে এটা রান্না করেছো কেন, আমার ভালো লাগে না, বা এটা রান্না করো না, ও কোনোদিনও বলে না। যেটা আমার পছন্দ মতো রান্না করি সেটাই কিন্তু ও আনন্দ সহকারে খেয়ে নেয়। তো এই যে মাংসর বাটিটা ওকে দিয়ে দিয়েছি, আর ওর যেটা ইচ্ছে সেটা ও খাচ্ছে। আসলে ও বাটিতে তরকারি খেতে পছন্দ করে না, যাই রান্না বান্না করি না কেন টেবিলে নিয়ে চলে আসি, ওর যেটা ভালো লাগে তখন সেটা খায়। আর এই যে এই ব্যাগটা মাদের জন্য নেওয়া হয়েছে, মারা ঘুরতে যাবে তো বলেছিল একটা ভালো ব্যাগ অর্ডার করতে, তো আমার বর এটা অর্ডার করেছিল অনলাইনে, তো সেটাই ওকে দেখাচ্ছি, বাড়িতে এসেছে। তো আজকে আবার মাকে দিতেও যাব ব্যাগটা, তো ওকে দেখালাম যে দেখো ব্যাগটা কেমন এসেছে না এসেছে, তো দেখলো। আর ব্যাগটা অবশ্যই খুব ভালো, আর সাফারি কোম্পানির ব্যাগ কেমন হবে সে তো বুঝতেই পারছো।
আসলে আমার মায়েরা যাচ্ছে ঘুরতে বৃন্দাবন, তো সেই জন্য একটা ব্যাগের দরকার ছিল, তো সেটাই নিয়েছি। নিয়েছি বলতে কি, মা বলেছিল অর্ডার দিতে, মা টাকা দিয়ে দিয়েছে। এদিকে দেখো আমার বরের ফোনটা ভেঙে চৌচির হয়ে গেছে। এটা কিন্তু স্ক্রিন গার্ড না, এটা ডিসপ্লেই ফেটে গেছে পুরোটাই। তো খুবই অসুবিধা হচ্ছে ওর এই ফোনটার জন্য। তো ওকে আবার বললাম যে একটা নতুন ফোন নিয়েই নাও, যেহেতু ফোনেই আমাদের এখন সব কিছু, ফোন ছাড়া কিন্তু একেবারে আমরা অন্ধ। এখন এই ইন্টারনেটের যুগে ফোন ছাড়া কিছুই যেন হয় না। বাইরে বেরোতে গেলেই ফোনটা সবার আগে লাগবেই, ফোন ছাড়া কোনো কাজই হবে না। আর যারা বাড়ির বাইরে থাকে তাদের তো ফোন খুবই দরকার। তো আমার ছেলে ড্রয়িং ক্লাস চলছিল, সেই জন্য এতক্ষণ ও ক্লাসেই ছিল। এখন ছুটি দিয়ে স্যার বাড়ি চলে গেছে, আর ও দৌড়ে এসে ওর পাপার কোলে উঠে পড়েছে। আসলে ওরও তো কষ্ট হয় বাবাকে ছেড়ে থাকতে, তো স্বাভাবিক এতদিন পর বাবা এসেছে, জানো তো, ও বাবাকে জড়িয়ে ধরেই কিন্তু কান্না শুরু করে দিয়েছিল। আসলে এটা আনন্দের কান্না।
তো ভারী, এই যা কি পড়ে গেল।
তো এখন খোলা হচ্ছে ব্যাগ, ওর বাবা ওর জন্য কি কি নিয়ে এসেছে। ও যখনই বাড়িতে আসে না কেন আগে ব্যাগ বের করে দেখে যে ওর বাবা ওর জন্য কি কি নিয়ে এসেছে। তো এই দেখো এই চকলেটটা এনেছে, দেখতে খুবই সুন্দর, খেতে খুব একটা ভালো ছিল না। আর এই যে আমার জন্য এনেছে গজা এক কেজি, আর আমি এই গজাগুলো খেতে খুবই ভালোবাসি। আর এইসব জিনিসপত্র তো সব ছেলের জন্য এনেছে, আলুর চিপস, বিস্কিট, কেক, তারপরে আমন্ড, কাজু, কিশমিশ, পেস্তা, আরও অনেক কিছু আছে। তো দেখতেই পাচ্ছ একে একে আমি সব খুলে খুলে দেখছিলাম। আর কাজু, কিশমিশ, আমন্ড এসব কিছু আমার ছেলের জন্য এনেছে। এসব কিছু কিন্তু আমি খাই না, খেতে আমার একদমই ভালো লাগে না। আর ওই যে দেখতে পাচ্ছ ছেলের জন্য একটা স্ট্রবেরিও নিয়ে এসেছে, আর ও তো স্ট্রবেরি পেয়ে খুবই খুশি। আমাদের এখানে স্ট্রবেরিগুলো একদমই খেতে ভালো হয় না, একটু টক টক লাগে। এর আগেও আমি খেয়েছি, কিন্তু ছেলের খেতে খুব ভালো লাগে, সেই জন্য ওর বাবা আবার নিয়ে এসেছে। তো আমি আবার একটা খেয়ে দেখলাম যে এগুলো কেমন। আমি এতদিন পর্যন্ত যেগুলো কিনে খেয়েছি সেগুলো একটাও ভালো হয়নি, তবে এটাও খেতে খুব একটা আমাকে ভালো লাগেনি। তো আমি এই গজা খেতে খুব ভালোবাসি, সেই জন্য ভাবলাম একটা গজাগুলোও খেয়ে দেখি। আসলে বর যেগুলো নিয়ে এসেছে সব কিছু একটা একটা করে টেস্ট করে দেখছি কোনটা কেমন খেতে। যদিও সবগুলোই আমি এর আগেও খেয়েছি, তবুও এবার যখন এনেছে তো এখন একবার খেয়ে দেখি। তো যেসব জিনিসপত্র এনেছে তাদের মধ্যে একটা কিশমিশের প্যাকেটটা কাটা ছিল, মানে ও ওখানে খেত, তো যেহেতু ছুটিতে বাড়ি চলে এসেছে তো বাড়ি ওখানে থাকলে তো নষ্টই হবে, সেই জন্য ওটা বাড়িতে নিয়ে চলে এসেছে। তো আমি আবার দুটো কৌটো দিলাম, কৌটোর মধ্যে ওগুলো ভরে রাখছে। আর এই যে প্যাকেটগুলো দেখছো, এইগুলো এখন কাটবো না, এগুলো প্যাকেটেই থাকবে, ওইগুলো খাওয়া শেষ হলে তারপরে এগুলো কাটবো। আর খাবার দাবারের সঙ্গে সঙ্গে দেখো আমার বর আবার ওষুধও নিয়ে এসেছে। আসলে ও মেডিকেল ডিপার্টমেন্টে আছে, তো স্বাভাবিক ওর কাছে অনেক ওষুধপত্র থাকে, ও ওদের কোম্পানির লোকদের ওষুধ দেয়। তো যখনই বাড়িতে আসে না কেন কিছু ওষুধপত্র নিয়ে আসে। আমাদের ছোটোখাটো অসুবিধা হলে আমরা দোকান থেকে কিনে খাই না বা ফার্মেসি থেকেও কিনেও খাই না। বরকে ফোন করি, তারপর বাড়িতে ওষুধ রাখা থাকে, ও বলে দেয় এটা খাও ওটা খাও, সেটা আমরা খেয়ে নিই। আর বিশেষ করে আমার সর্দি কাশি জ্বর মাথা ব্যথা গ্যাস এগুলোই হয়, তো বর আবার এইসব ওষুধগুলোই নিয়ে এসেছে। আর জানো তো ওদের ক্যাম্পে যারই কোনো সমস্যা হয় না কেন সব ওষুধপত্র কিন্তু আমার বরই দেয়। অ্যাকচুয়ালি ও মেডিকেল ডিপার্টমেন্টে আছে। তো তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে আমরা একটু বেরোচ্ছি। কোথায় বেরোচ্ছি? এই যে শিবরাত্রি তো হয়ে গেছে, তো বর তো আমাদের এখানে ঠাকুরগুলো দেখেনি, তো বললাম চলো একটু ঘুরে আসি আর তোমাকে আমাদের এখানকার ঠাকুরগুলোও দেখিয়ে নিয়ে আসি। যেহেতু শিব পুজোতে বাড়িতে থাকে না কোনো বছর, এবার ফার্স্ট টাইম আছে, তাই ভাবলাম যে চলো একটু ঘুরে আসি। আর আমাদের এখানে এত বড় বড় ভোলে বাবা হয় যে কি বলবো। তো সবার প্রথমে যেতে যেতে আমার একটু কাজ ছিল, মানে একটা টেলারে যাওয়ার ছিল, আমি ব্লাউজ তৈরি করতে দিয়েছিলাম। তো সেখানে এসে দাঁড়ালাম। তো এখানে এসে দেখছি ওই যে মানুষগুলো দাঁড়িয়ে আছে, ওরা আবার দেখছি প্রসাদ দিচ্ছে আর বস্ত্র বিতরণ করছে। তো যাই হোক, এই যে টেলারে দেখতে পাচ্ছ আমার কাজ হয়ে গেছে। তারপরে এখন চলে যাচ্ছি বাড়ির দিকে, মানে বাড়ির দিকে যেতে যেতে যতগুলো ঠাকুর আছে সবই দেখব। আর এই যে আমাদের গায়ক অরিজিৎ সিংয়ের বাড়ি। তো এখন খুবই অন্ধকার, সেই জন্য ভালো মতো দেখা যাচ্ছে না, তবে একদিন ভেবে রেখেছি তোমাদেরকে ভালো করে ভিডিও করে দেখাবো। আর এই যে আমাদের চলে এসেছি ভোলে বাবা দর্শনে। দু একটা ভোলে বাবা অলরেডি দেখে নিয়েছি, কিন্তু সেখানে আর ভিডিও করা হয়নি। আর দেখছো ভোলে বাবাটা কত বড়, তবে এটা কি বড় দেখলে, এর থেকে বড় কিছু তোমাদের জন্য অপেক্ষা করছে। এই যে এই ভোলে বাবাটা দেখেছো, ফোনে দেখে মনে হচ্ছে কত ছোট, কিন্তু এই ভোলে বাবাটা হচ্ছে একটা দোতলা বাড়ির ছাদ যতটা ততটা, মানে ওর পাশে দাঁড়ালে ওরা হাঁটুর সমান কিন্তু আমি হচ্ছিলাম। তাহলে ভাবো ঠাকুরটা কত বড়। আর এই যে দেখতে পাচ্ছ ছোট্ট ভোলে বাবা, এখানেও একটা ভোলে বাবা করা হয়েছে। আমার মনে হয় ছোট্ট ভোলে বাবাটার পুজো করা হয়েছে আর এই ভোলে বাবাটা দেখার শো। তো যাই হোক, এখান থেকে প্রণাম প্রণাম করে আমরা বেরিয়ে গেলাম। তারপর আর একটা ভোলে বাবা দর্শন করলাম, তারপর এখানেও প্রণাম টনাম করে আমরা আমরা চলে এলাম বাড়ির দিকে। আর এখানেও খিচুড়ি প্রসাদ খাওয়ানো হচ্ছিলো, আমরা তিনজনে একটু করে খেয়েছি। তো বাড়িতে এসে রাতের ডিনারটা করে নিলাম। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।